আসসালামু আলাইকুম, রমাদান মুবারক। TechUnlimited YouTube channel বাংলাদেশের টেকনোলজি জগতের টিউটোরিয়ালস, টিপস অ্যান্ড আপডেটের জন্য সবচেয়ে জনপ্রিয়তা, সবচেয়ে সাকসেস এসেছে ইউটিউব থেকে অ্যান্ড সবচেয়ে পুরনো একজন YouTuber. TechUnlimited YouTube channel founder Saiful Rahman Azim. তিনি ইউটিউবে জয়েন করেছে 19শে November 2013। It's means 11 years ago. Really really inspiring journey. But 887K subscriber হওয়ার পরে ডাউনফিল হওয়া শুরু হয়, তবে জাস্ট তার ভিডিওর ভিউয়ার্সে। এখন তার রিসেন্ট ভিডিওর অ্যাভারেজ ভিউয়ার্স হলো কিছুটা এরকম: 9.4K, 3.4K, 20K, 3.6K, 8.9K, 7.2K, 8.4K, 4.5K viewers. একটা 887K+ subscriber YouTube চ্যানেলে যদি এত কম ভিউয়ার্স আসে, তাহলে আমার হিসেবে it's called dead channel. এখন প্রশ্ন আসে মনে, তার চ্যানেলে এত কম ভিউয়ার্স কেন? অ্যান্সারটা দুই ভাগে ভাগ করা যায়। দুই নাম্বারটা হচ্ছে তার সবচেয়ে বড় ভুল, যে ভুলটা শুধরানো উচিত। Starting with number one, and it is not build not a community. এখানে community means connections with viewers. আগের যতজন ভিউয়ার্স তার ভিডিও এর সাথে কানেক্টেড করতে পারতো, তারা অল ভিডিওতে ক্লিক করে, বাকি নিউ ভিউয়ার্সদের কানেক্টেড করতে পারে না অ্যান্ড সো অন। তাদের ইম্পর্টেন্সের বাইরে যে সকল ভিডিও রয়েছে, সেগুলো ভিডিওতে ক্লিক করে না। যদিও তার আরও ছয়টি চ্যানেল রয়েছে, তিনি চাইলে তার ছয়টি চ্যানেল দিয়ে ভিউয়ার্সদের সাথে ভালো কানেকশন রাখতে পারত, তাহলে চ্যানেলটা ডেড থেকে ব্যাক হতো। বাট সে ছয়টা চ্যানেলের ভিউয়ার্সদের সাথে সেরকম কোনো কমিউনিটির চেষ্টা করেনি। নাম্বার 2 পয়েন্ট ইট, সেই একই পুরনো video, I mean PC building আর যত প্রকার রিভিউ আছে সে সকল ভিডিও আর কতদিন খাবে পাবলিক সে সকল রিভিউ ভিডিও? আর এখন এরকম অনেক চ্যানেল ক্রিয়েট করে ফেলেছে, so people are ignore TechUnlimited. Unique কিছু দিন পাবলিক খাবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ।